ক্রিকেট দুনিয়ায় যদি কারো দাবাঙ্গিরি দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইন্ডিয়ার দাবাঙ্গিরি দেখা উচিত। আমরা তোমাদের ওখানে যাব না, কিন্তু তোমাদের অবশ্যই আমাদের এখানে আসতেই হবে। এই কথাটি এই কারণেই আসছে, কারণ ভারত পাকিস্তানের ক্রিকেটের সম্পর্ক 2008 থেকেই খারাপ চলছে। এরপরও পাকিস্তান একবার সিরিজ খেলতে, টি-20 বিশ্বকাপ খেলতে, ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলতে ভারত এসেছে, কিন্তু ইন্ডিয়ার একটা স্ট্যান্ড, আমরা তোমাদের পাকিস্তানে খেলতে যাব না। এশিয়া কাপে ভারত পাকিস্তানে খেলতে যায়নি, বাধ্য হয়ে পাকিস্তান হাইব্রিড মডেলে এশিয়া কাপ করিয়েছে। প্রতিদিন সকাল বিকাল পাকিস্তান ভারতকে বলছে, ভাই একবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে আসো, আমরা তোমাদের পূর্ণ নিরাপত্তা দেব, তোমাদের ভালোবাসায় ভরিয়ে দেব, যা তোমাদের ভারতীয়রাও দিতে পারেনি। পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতের হাতে পায়ে ধরে বলছে, ভাই একবার ক্রিকেট খেলতে পাকিস্তানে আসো, তাহলে আমাদের ক্রিকেট ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে। একই বছর ভারতে হবে এশিয়া কাপ। ভারত পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না, কিন্তু তোমাদের অর্থাৎ পাকিস্তানকে এশিয়া কাপ খেলতে অবশ্যই ভারতে আসতে হবে। ভারত দীর্ঘ 34 বছর পর এশিয়া কাপের আয়োজন করছে। 2026 সালের টি-20 বিশ্বকাপও হবে ভারতে। এসিসি এবং আইসিসি উভয়েই চাইছে সব টুর্নামেন্টগুলো ভারতে অর্গানাইজ করতে। ভারত তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না, আর যদি সেই রাগ দেখিয়ে পাকিস্তান টি-20 ওয়ার্ল্ড কাপ এবং এশিয়া কাপ খেলতে ভারতে না আসে, তাহলে ক্রিকেট বিশ্ব থেকেই হারিয়ে যাবে পাকিস্তান। ভারতকে ছাড়া এসিসি এবং আইসিসি কারও চলা সম্ভব নয়। প্রাক্তন পাকিস্তানি বোর্ডের সভাপতি রমিজ রাজা বলেছিলেন, ভারত যদি প্রচুর অর্থ আইসিসিকে না দিত, তাহলে পাকিস্তান তাদের ক্রিকেটারদের বেতন পর্যন্ত দিতে পারত না।